মাত্র পনেরো মিনিটেই এই অসাধারণ চিংড়ি মাছের রেসিপিটি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি হাতে মাখা আলু দিয়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু বাটি চচ্চড়ি, এর জন্য একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে হাফ চামচ লবণ এবং এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো তিন চামচ সর্ষে এবং পোস্ত বাটা। সর্ষে পোস্তটা বাটার সময় সামান্য লবণ, হলুদ এবং চিনি দিয়ে বেটে রেখেছিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটা মাঝারি সাইজের আলুকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকেও দিয়ে দিলাম। এবার উপর দিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু মাখিয়ে নেব। আমার এখানে মাখা হয়ে গেছে। এখন পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। পনেরো মিনিট পর ফিরে আসলাম। এর মধ্যে দিয়ে দেব মশলার বাটিটা ধুয়ে বেশ খানিকটা জল। আবারও সব কিছু মিশিয়ে নেব। আর উপর দিয়ে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটোটাকেও সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা, আর সবশেষে উপর থেকে এক চামচ আবারও কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। বাটিটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। প্রথমে তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। চার মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে বাটিটাকে ঢেকে দিচ্ছি কুড়ি মিনিটের জন্য। তবে তিন থেকে চার মিনিট অন্তর অন্তর ঢাকনাটা তুলে একটু নেড়ে নিয়েছিলাম। আমি এখানে আপনাদের কুড়ি মিনিট পর দেখাচ্ছি। দেখুন কত সুন্দর চিংড়ি মাছটা তৈরি হয়ে গেছে। একটা চামচ দিয়ে একটু নাড়িয়ে নিলাম। চিংড়ি মাছ সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, তবে আলুটা সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। আমার এখানে আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে উপর থেকে দু চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। চিংড়ি মাছে এই কাঁচা সর্ষের তেলের ঝাঁঝটা ভীষণ সুন্দর লাগে, বিশেষ করে চিংড়ি মাছের এই রেসিপিটায়। তেলটাকে সব কিছুর সাথে মিশিয়ে পরিবেশন করার জন্য একটা বাটিতে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের হাতে মাখা আলু দিয়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। গরম ভাতের সাথে পরিবেশন করে দেখুন, খেতে অসাধারণ লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে কমেন্টস বক্সে এসে অবশ্যই জানিয়ে যাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ারও অনুরোধ করছি।